গতকাল ভারত England এর ম্যাচ দেখছিলাম। একটা ম্যাচ মানে কি বলতাম, এটা সত্যি হতাশজনক। ভারত প্রথমে ব্যাট করে, সেখানে তারা বিশ ওভারে দুইশো সাতচল্লিশ রান করে। কে রে ভাই, তোমার বিশ ওভারে আড়াইশো করা লাগবে? অনেকে তো পঞ্চাশ ওভারে সে দুশো করতে পারে না, একশো সত্তর আশিতে গুটিয়ে যায়। তুমি সেখানে বিশ ওভারে একটা ম্যাচে তোমার আড়াইশো করা লাগবে। এখন একটা দল যখন আড়াইশো করে তখন প্রতিপক্ষের জন্য আর কিছু থাকে না। আবাসিক শর্মা আবাসিক শর্মা সে একশো পঁয়ত্রিশ রান করে সাতচল্লিশ বল থেকে, সাঁইত্রিশ বলে তার সেঞ্চুরি। অনেকে তো পঞ্চাশ বলে ফিফটি করতে পারে না, কি বলবো। এখন একটা t20 ম্যাচে আপনি যখন আড়াইশো রান করে ফেলবেন তখন আর প্রতিপক্ষ দলের জন্য কিছু থাকে না। এখন দলটা যদি হয় বড় দল, England, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো কিংবা ওয়েস্ট ইন্ডিজের মতো t20 যারা নিয়মিতই ভালো খেলে, ওদের মতো যদি বড় দল হয় তাহলে ঠিক আছে, তাহলে তারা ডিফেন্ড করার সেই সক্ষমতা রাখে। ডিফেন্ড করতে না পারলেও অ্যাটলিস্ট দুইশো বিশ তিরিশ, অ্যাটলিস্ট দুইশো প্লাস রান হবে, এটা স্বাভাবিক। কিন্তু সেখানে England সাতানব্বই রানে দশ ওভার তিন বলে অল আউট, এইটা কীভাবে মেনে নেবে? সল্টে সে পাঁচ পনেরো রান করছে, আর বাকিরা সবাই দুই রান, চার রান, পাঁচ রান, দশ রান, সাত রান এভাবে করছে। তুমি কি খেলতে নামছো নাকি নামতে খেলতে নামছো নাকি পিকনিক করতে নামছো? যে আমি মাঠে যাব, উঠে যাব, মাঠে যাব, আবার ঘুরঘুর করে চলে আসবো কেন? অ্যাটলিস্ট একশো আশি রান তো করা উচিত ছিল। তখন তোমার ওই পরাজয়ের রানটা দেখাইতো কত? পরাজয়ের সে রানটা দেখাইতো ষাট রান কিংবা সত্তর রান। এখন পরাজয়ের সেই রানটা দেখাচ্ছে দেড়শো রান। আপনি বুঝতে পারছেন বিষয়টা কি? Bharat England T twenty series হয়েছে, সেখানে ভারত চার ম্যাচ জয় পাইছে, England মাত্র এক ম্যাচ। এখন কথা হইল, অন্য কোনো দল হইলে ঠিক আছিল, কিন্তু এটা England, England এর মতো একটা বড় দল, তারা চার এক ব্যবধানে সিরিজ হারছে। এটা তো বাংলাদেশও ভারতে গিয়ে যখন খেলে তখন দুই এক ব্যবধানে বাংলাদেশ সিরিজ হার, বাংলাদেশও সিরিজ হেরে বসে যায়, এটা স্বাভাবিক।
সেখানে England পাত্তাই পেল না। ভারতের মাঠে ভারতের বিপক্ষে ভারতের তরুণ প্লেয়ারদের সামনে England পাত্তাই পেল না। অভিনন্দন ভারত, অভিনন্দন অভিষেক শর্মা, অভিনন্দন ভারতের cricket. আপনি ভারতের cricket, আপনি ভারতের সাথে আপনার ভারতের সাথে ভালো নাই থাকতে পারে, ভারতকে আপনি ভালো নাই দেখতে পারেন, ভারতে কিন্তু ভারতের cricket এর প্রশংসা করতেই হবে। কি অসাধারণ পারফর্ম ভারতের এই তরুণ প্রজন্মের প্লেয়ারদের, তিলক ভার্মা, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, অসাধারণ। অভিনন্দন টিম ইন্ডিয়া, অভিনন্দন ভারতের cricket.